এই যে শ্রীমঙ্গলে ঢুকতেই প্রথম দৃশ্যটা হলো একটা আনএক্সপেক্টেড অ্যাক্সিডেন্ট। আমাদের এক রাইডার ভাই বালিতে স্লিপ করে বাইক চালাতে গিয়ে রাস্তায় পড়ে গেল। এটা দেখে আসলে আমি খুবই সারপ্রাইজ, আমি আসলে কি করব বুঝতেছি না। অ্যাক্সিডেন্টটা খুব বড় কিছু না, জাস্ট স্লিপ করছে। তবে এটার পেছনের আসলে মেইন কারণটা হলো এক্সাইটমেন্ট। উনি আসলে বেশি এক্সাইটেড ছিল। আমি খেয়াল করছিলাম উনি রাস্তায় যখন আমাকে ক্রস করতেছিল তখন দেখছিলাম বেশ ভালোই কর্নারিং করতেছিল এবং সব কিছুই ভালোভাবে করতেছিল, কখনো ওভার স্পিডিং করতেছিল, কিন্তু লাস্টে দিয়ে এসে পড়ে গেল। এটার একমাত্র রিজন হচ্ছে এক্সাইটমেন্ট। উনি বেশ এক্সাইটেড হয়ে গিয়েছিল, উনি শ্রীমঙ্গল এসে গিয়েছে এই জন্য একটু এক্সাইটেড হয়ে যায়। আর তবে বামে যে বালি ছিল এটা মনে হয় উনি আর খেয়াল করেনি। আর রাস্তায় মনে হয় হঠাৎ করে বামে চলে এসে ব্রেক করে বা যে কোনো কিছু কারণবশত আর গাড়িটা স্লিপ করে পড়ে যাচ্ছে। দেখি ওনার কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। উনি আমাদের সাথে না, উনি মনে হয় অন্য কারোর সাথে রাইডার। বেশি কিছু না, পায়ে মনে হয় একটু ব্যথা পাইছে। দেখ, আমি একটু ওনার সাথে কথা বলার চেষ্টা করছিলাম, সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখতেছিলাম। যাক, আল্লাহ বাঁচাইছে, বেশি কিছু হয়নি। তো আপনাদের সবাইকে বলি, আসলে আপনারা এতটা এক্সাইটমেন্ট হবেন না, সুন্দর করে রাইড করার চেষ্টা করবেন। চলে এসেছেন এই জন্য যদি এক্সাইটেড হয়ে যান তখন যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হতেই পারেন। উনিও ঠিক তেমনই ছিল, পুরোটা পথ ঠিকভাবে সুন্দরভাবেই রাইড করছিল, কিন্তু লাস্টে এসে উনি অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়। আর এই এক্সাইটমেন্ট ওনার জন্য হচ্ছে গিয়ে দুর্গতিটা নিয়ে আসে। যাই হোক, সবাই সাবধানে থাকবেন, খুব সাবধানে বাইক চালাবেন।